যে ফ্যাসিস সরকার যে বিশৃঙ্খল একটি বাজার আমাদেরকে উপহার দিয়ে গেছে সেই বাজারটা নিয়ে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চিন্তা ভাবনা বা কোনো পদক্ষেপ আমি দেখছি না হ্যাঁ একটি ক্ষুদ্র পদক্ষেপ দেখছি সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে আমাদের খুব বলিষ্ঠ একটি দল সেনাবাহিনীকে হচ্ছে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেয়া হয়েছে কিন্তু আমার চোখে না সেরকমভাবে তাদের কোনো কার্যক্রম চোখে পড়ছে না যে তারা হয়তো বাজারে গেছে বা আমার এলাকায় এসেছে আমার এলাকায় যে তিনটি বাজার আছে সেই তিনটি বাজার আমি কিন্তু ছয়ই আগস্ট থেকে আমি মনিটরিং করেছি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে মনিটরিং করে আমি সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছিলাম সেনাবাহিনীকে আমি ফোন দিয়েছিলাম তারা বলেছিলেন যে ঠিক আছে আমরা দেখবো আমরা আসব। কিন্তু তারা কিন্তু আসেনি এবং আপনারা জানেন যে ছয়ই আগস্টের ওইখানে আমি যেহেতু মগবাজারের বাসিন্দা আমি হাতিরঝিল থানার অন্তর্ভুক্ত তো আমি হাতিরঝিল থানাতে যেও আমি অভিযোগ করেছি যে বাজার এরকম নিয়ন্ত্রণ হচ্ছে না আপনারা কি কেউ কোনো ই করবেন কিনা তো যে দেখি যে আমাদের ছাত্র ছোট এলাকার ছোটো ভাইয়েরাই হচ্ছে ভাই বোনেরা হচ্ছে থানা পাহারা দিচ্ছে মানে থানার মানে পুলিশেরই নিজের কোনো নিরাপত্তা নাই তো তখন তো তাদের কাছে কোনো দাবি করা মানে হচ্ছে একটা বোকামির মতো তা আমরা তখন আর দাবি করিনি তখন আমার যে স্বেচ্ছাসেবক দলটি ছিল সেই আমার ছোট ভাই বড়ো ভাই ছোটো বোন বড় বোন তাদের সবাইকে নিয়ে আমরা তিনটি বাজার আমি একটু উল্লেখ করতে চাই এখানে একটু ভেঙে উল্লেখ করতে চাই বিস্তারিত মধুবাগ বাজারে আমাদের একটি বাজার আছে বাজারে আমাদের একটি বাজার আছে এবং মগবাজারের কাছাকাছি হচ্ছে কাউরান বাজার আছে আপনারা সবাই জানেন তো এই তিনটি বাজার যখন আমি মনিটরিং করলাম দেখলাম যে কাউরান বাজার বলছে যে আমরা তো এততে দিই এখন ও ওদের ওখান থেকে আবার কয়েকজন পালিয়েও গেছে যে আমরা চালান চাচ্ছিলাম ওরা চালান দিতে পারছিল না দিতে চাচ্ছিল না তো সেই কারণে তো দেখা যাচ্ছে যে সিন্ডিকেটটা কিন্তু ভাইয়া এখনও ভাঙেনি এই যে যে বাজারের যে সিন্ডিকেট এটা কিন্তু এখনও ভাঙেনি হ্যাঁ আচ্ছা ওনারা আগে যারা নিউজ কাভার করেছেন তাদেরকে আমি একটি কথা মানে তারা জিজ্ঞেস করেনি এই জন্য আমিও বলতে ভুলে গেছি আপনাদের মাধ্যমে আমি সেটা প্রচার করতে চাই আমি একটু বলি বাংলাদেশের সিন্ডিকেটের মূল হতা হচ্ছে সালমান এফ রহমান এবং হচ্ছে বসুন্ধরা গ্রুপ স্কয়ার গ্রুপ সিটি গ্রুপ মেঘনা গ্রুপ আমি এখনো পর্যন্ত হ্যাঁ সব তো মনে থাকে না আচ্ছা বড় বড় যেই কোম্পানিগুলো আছে এস আলম গ্রুপ আছে আচ্ছা আপনারা যারা যতটুকু সবাই জানেন গণমাধ্যম থেকে যে এরা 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 হচ্ছে জড়িত আমিও তো গণমাধ্যম থেকেই জেনেছি আমি তো আর ব্যক্তিগতভাবে জানিনি আচ্ছা তো এদের সবাইকে কিন্তু ধরা উচিত কিন্তু আমি একটা জিনিস দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে আমরা অনেক বিরক্ত করেছি এটাও মানে আমি যদি না বলি এটা একদম অবিচার হবে আজকে আনসার বাহিনী কালকে রিক্সা মামারা পরশু দিন অমুক পরশুদিন তমুক তারপরে এখন আবার উপজাতি তারা শুরু হয়ে গেছে তো দেখা যাচ্ছে কি এই সমস্ত আলতু ফালতু বিষয়ের মাঝে আমাদের যে মূল মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু চাপা পড়ে যাচ্ছে সেই বিষয়গুলো কিন্তু সরকার যে দেখবে সেই সময়টা সরকার ঠিকভাবে পাচ্ছেই না তো সে তারপরেও আমি বলবো যে প্রায় পনে দুই মাস কিন্তু হতে চললো আজকে আঠাশ তারিখ তো আর কিছুদিন পরে কিন্তু দু মাস পূর্ণ হয়ে যাবে পাঁচ তারিখে অক্টোবরের পাঁচে তো সেই কারণে আমি রাস্তায় এসে এখন দাঁড়িয়েছি যে প্রায় দু মাস হতে চললো কিন্তু এখনও পর্যন্ত বাজার নিয়ন্ত্রণের জন্য বা বাজারে যে সিন্ডিকেট এই সিন্ডিকেটের সাথে জড়িত যারা যেই মহলগুলো তাদের কাউকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে দেখিনি আমরা কি দেখেছি আপনিও দেখেননি আমিও দেখিনি তাহলে এই মানে ইয়াটা কেন ওবায়দুল কাদেরকে এখনও অ্যারেস্ট করা হয়নি স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ছেলেদের বুকে গুলি চালানো হয়েছে তাদের তাকে আমরা এখনো অ্যারেস্ট হতে দেখিনি আচ্ছা সেখানে কি হয়েছে বসুন্ধরা গ্রুপের নামে কথা বলেছে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়ালা তাকে কিন্তু ঠিকই অ্যারেস্ট করে নেওয়া হয়ে গেছে তাকে রিমান্ডে দেওয়া হয়ে গেছে ঠিক আছে আমি ধরে নিলাম সে কর ফাঁকি দিয়েছে দিয়েছে তারও হয়তো কোনো দোষ আছে তার তদন্ত চলছে তার সম্পদের হিসাব নেওয়া হচ্ছে কিন্তু এই যে যে সে বসুন্ধরা গ্রুপের যেই গোপন তথ্যগুলো ফাঁস করলো সেইটার ভিত্তিতে এখনও কেন বসুন্ধরা গ্রুপের মালিককে কেন অ্যারেস্ট করা হচ্ছে না কারণ সে তো বাংলাদেশে সালমান এফ রহমানের সাথে ডিরেক্ট কারণ তারা এ বিসিসিআই এর সদস্য আপনারা সবাই জানেন এফবিসিসিআইয়ের মাধ্যমে সালমানে রহমানের সাথে তারা বাজার সিন্ডিকেট করে বাজারকে অস্থিতিশীল করে তুলেছে এবং সেটা এখন থেকে না মানে প্রায় কত পাঁচ ছয় বছর ধরে হবে তাহলে কেন এখনও এটা আমরা কোনো সুবিচার দেখছি না আমি হ্যাঁ হ্যাঁ আমি এই গভর্নমেন্টের প্রতি এইটাই বলার জন্য এখানে দাঁড়িয়েছি যে আমাদের মধ্যবিত্তদের কান্নাটা শুনুন আমাদের যে খরচ আমাদের মানে মাসে এত আয় নেই যে আমরা এতটা খরচ করতে পারব তো আমাদের যদি শুধু বাজার নিয়ন্ত্রণ আমি আমি এখানে শুধু বাজার নিয়ন্ত্রণ বলবো না এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে বাসা ভাড়া মানে আমাদের যে পাঁচটা মৌলিক অধিকার যে কি খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা এই পাঁচটা ক্ষেত্রেই যেন সরকার এই গভর্নমেন্ট হচ্ছে নজর দেন তারা যাতে সমস্ত খরচই কমিয়ে আনার চেষ্টা করে যাতে আমরা একটি সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারি